বিবাহের প্রলোভনে ধর্ষনের অভিযোগে আনোয়ার'র বিরুদ্ধে নারী ও শিশু নির্যাতন দমন আইনে মামলা। চট্টগ্রাম থেকে জসিম উদ্দিনের পাঠানো ভিডিও চিত্রে। চট্টগ্রাম জেলার বন্দর থানাধীন ডাকঘর বন্দর ৩৮ নং ওয়ার্ড ২ নং মাইলের মাথা শ্যামাপুকুর পাড় দক্ষিণ মধ্যম হালিশহর সৈয়দ কলোনিতে সর্বশেষ বিগত ১০ ফেব্রুয়ারি ২০২৫ খ্রিস্টাব্দ রাত আনুমানিক ৯ ঘটিকার সময় এ নারী ও শিশু নির্যাতনের ঘটনা ঘটে। কক্সবাজার জেলার মহেশখালী উপজেলার বড়ুয়াপাড়া জালাল আহমেদের বাড়ি মাতা তৈয়বা খাতুন, পিতা মৃত জাহাঙ্গীর আলমের কন্যা তাসফিয়া আক্তার প্রকাশ ইলা বর্তমানে চট্টগ্রাম জেলার বন্দর থানাধীন ডাকঘর বন্দর ৩৮ নং ওয়ার্ড ২ নং মাইলের মাথা শ্যামাপুকুর পাড় দক্ষিণ মধ্যম হালিশহর সৈয়দ কলোনিতে বসবাস করাকালীন ভোলা জেলার দৌলতখান উপজেলার দিদারুল্লাহ গ্রামের মাতা আয়েশা খাতুন, পিতা মোহাম্মদ বাচ্চু মিয়ার ছেলে মোহাম্মদ আনোয়ারের সাথে পরিচয় হয়। ঘটনার বিবরণে মামলার বাদিনী তাসফিয়া আক্তার ইলা জানায় যে, আমি একজন অত্যন্ত সহজ সরল ও দেশের প্রচলিত আইনের প্রতি শ্রদ্ধাশীল সুনাগরিক এবং মুসলিম পরিবারের কন্যা। পক্ষান্তরে আসামি একজন নারী লোভী এবং বেপরোয়া প্রকৃতির লোক। সে দেশের আইন কানুন মোটেই মান্য করে না। আমি একজন গার্মেন্টস কর্মী। অপরদিকে আসামি আনোয়ার একই গার্মেন্টসের চাকুরিজীবী। আমি ও আসামি আনোয়ার উভয়ে চাকুরির সুবাদে পরস্পর পরস্পরের মধ্যে জানাশোনা ও প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। এক পর্যায়ে আসামি প্রতারণার আশ্রয়ে কৌশলে আমার সহিত প্রেমের অভিনয় করে আমাকে বিবাহ করিবে মর্মে বিশ্বাস জন্মাইয়া আমার সহিত স্বামী স্ত্রী রূপে সংসার করার আশ্বাসে বিগত ১ মে ২০২৪ খ্রিস্টাব্দ সন্ধ্যা আনুমানিক ৭ ঘটিকার সময় আমার বর্তমান ঠিকানাস্থ বাসা ভাড়ায় নিয়া তথায় বিবাহের যৌথ হলফনামা শিরোনামে লেখা তিনটি ১০০ টাকা মূল্যের নন জুডিশিয়াল স্ট্যাম্পে তিনটি স্বাক্ষর গ্রহণ করত এবং নিজেও স্বাক্ষর করিয়া আমার ও আসামি আনোয়ারের মধ্যকার আইনগতভাবে বিবাহ সম্পন্ন হইয়াছে মর্মে বিশ্বাস জন্মাইয়া এবং অনতিবিলম্বে কাজী অফিসের মাধ্যমে কাবিননামা রেজিস্ট্রি করিয়া নিবে মর্মে অঙ্গীকার করত। আসামি আনোয়ার আমাকে বিবাহের প্রলোভন দেখাইয়া ফুসলাইয়া উল্লেখিত ভাড়া বাসায় বৈধ বিবাহিত স্ত্রী হিসেবে বিশ্বাস জন্মাইয়া স্বামী স্ত্রীর পরিচয়ে আসামি আনোয়ার আমাকে প্রতিনিয়ত ধর্ষণ করিয়াছে এবং সুকৌশলে ও ছলনার আশ্রয় নিয়া আমার গর্ভের সন্তান নষ্ট করার জন্য এবং উক্ত বিষয়ে আসামি আনোয়ারের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করিলে আমাকে প্রাণে হত্যাসহ বিভিন্নভাবে হুমকি ধামকি প্রদান করিয়া আসামি আনোয়ার নারী ও শিশু নির্যাতন দমন আইন ২০০০ সংশোধিত ২০০৩ এর ৯-এর ১ ধারা ও তৎসহ দণ্ডবিধির 312, 313, 506(2) ধারার সুস্পষ্ট শাস্তিযোগ্য অপরাধ সংঘটন করিয়াছে। এ বিষয়ে 13 ফেব্রুয়ারি 2025 খ্রিস্টাব্দ মাননীয় নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল নং 5, চট্টগ্রাম আদালতে নারী ও শিশু নির্যাতন দমন আইন 2000, সংশোধিত 2003-এর 9-এর 1 এবং তৎসহ 1860 সনের দণ্ডবিধি আইনের 312, 313, 506(2) ধারায় একটি মামলা দায়ের করিয়াছি। মামলা বা অভিযোগ খান পিবিআই চট্টগ্রামের নিকট তদন্তধীন রয়েছে।